দুর্বল ব্যাংকে আর্থিক সহায়তায় বিশেষ চুক্তি হলেও সাড়া দিচ্ছে না সবল ব্যাংকগুলো, যার ফলে তারল্য সংকটে সময় মতো টাকা ফেরত পাওয়া নিয়ে অনিশ্চয়তা রয়েছেন গ্রাহকরা। অন্যদিকে bangladesh ব্যাংকের নিশ্চয়তার পরও আস্থা রাখতে পারছে না বেশ কিছু প্রতিষ্ঠান। বিশেষজ্ঞরা বলছেন, অর্থনীতির সামগ্রিক অনিশ্চয়তার প্রভাব পড়ছে ব্যাংক ব্যবস্থায়। আরও জানাচ্ছেন মাসুম মিয়া।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
রাজনৈতিক বিবেচনায় গেল সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত পরিচালকদের অনিয়ম দুর্নীতিতে এখন মৃতপ্রায় অন্তত এক ডজন বেসরকারি ব্যাংক, যারা ফেরত দিতে পারছে না গ্রাহকদের আমানত। কেন্দ্রীয় ব্যাংকের হিসাব বলছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চলতি হিসাবে ঘাটতি ছাড়িয়েছে ৭,০০০ কোটি টাকা। সোশ্যাল ইসলামীতে অঙ্কটা ৩,৫০০ কোটি। তালিকায় আছে ন্যাশনাল, ইউনিয়ন ও ইসলামী ব্যাংকও। সব মিলিয়ে ৯ ব্যাংকের চলতি হিসাবে ঘাটতি ১৮,০০০ কোটি টাকা। অস্তিত্ব রক্ষার দৌড়ে এসব আর্থিক প্রতিষ্ঠান একসময় দ্বারস্থ হয় নিয়ন্ত্রক সংস্থার। তবে কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টিতেও কাজ হয়নি। চুক্তির পরেও কোনো দুর্বল ব্যাংকে ধার দেয়নি সবল ব্যাংকগুলো।
অনেক ধরনের চিন্তা ভাবনা তারা করছে, তারা উৎসাহিত বোধ করছে না। আমি তো মনে করি bangladesh bank গ্যারান্টি দিয়ে আমাদেরকে টাকা দেওয়ার জন্য যেটা বলছে, এই প্রসেসটা যারা সামিল হতো পজিটিভলি, আমার মনে হয় এরকম দুঃসময়ে সেক্টরের জন্য তারা স্ট্রং ব্যাংক হিসাবে দুর্বল ব্যাংকের সহায়তা আসলে এটা যেমন দেশের জন্য ভালো ছিল, আমরাও তাদেরকে সেভাবে মনে রাখতাম।
এখন কোনো ব্যাংক যদি এগিয়ে না আসে, এটা আমাকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হবে যে bangladesh ব্যাংকের উপর তারা আস্থা রাখছে না। আমরা আশা করব অত্যন্ত দ্রুততম সময়ে যারা যে সকল ব্যাংকের কাছে তারল্য সারপ্লাস আছে, তারা আমাদের এই চুক্তিটার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে।
একজন এজেন্টের কাছে তো
তারপরেও এমন উদ্যোগে আশাবাদী এই বিশ্লেষক।
এস আলমরা যা করতো সেগুলোর জন্যই কিন্তু আসলে ব্যাংকগুলোর এই ভয়টা পায়। এস আলমরা কী করতো, সবাই বলে দিতে হয় তোমরা শুধু ডিপোজিট কালেক্ট করো, বাকিটা আমি দেখবো, তাই না? তো ওই ব্যাংকগুলো ওইগুলোই ভাবতে পারে, কিন্তু এখন তো ওই ভীতি থাকার কারণ নাই।
তথ্য উপাত্ত বলছে, ভালো অবস্থায় নেই এস আলমের মালিকানাধীন বেশিরভাগ ব্যাংকই। Masum Mia, Channel 24, Dhaka.